লাফাতাহনা আলাইহিম বারাকাতি মিনাস সামাই ওয়াল আরদ, আকাশ আর পৃথিবীর সমস্ত বরকতের দরজা আমার আল্লাহ খুলে দেবেন। জমিনে বরকত হবে। কি বরকত আল্লাহ দিতে পারেন না? একটা গাছে 5টা নারকেল হয়, ওই গাছে 100 নারকেল আল্লাহ দিতে পারে। এক বিঘা জমিতে 20 মণ ধান হয়, ওই জমিতে 50 মণ আল্লাহ দিতে পারে, আবার নাও দিতে পারে। এই জমিনের বরকত আল্লাহ যদি দিতে চান, অসংখ্য বরকত দিয়ে দুনিয়াকে আল্লাহ মালামাল করে দিতে পারেন। আবার আল্লাহ যদি চান গজব দেবেন, শাস্তি দেবেন, বরকত দেবেন না। তো হাজার চেষ্টা, হাজার প্রযুক্তি, হাজার বিজ্ঞান, হাজার কৃষির উন্নয়ন, হাজার ব্যবসা অর্থনীতির উন্নয়নে আল্লাহ নারাজ হলে লক্ষ কোটি টাকা চলে যাবে, দুনিয়ার জীবনে বরকত আসবে না। লাফাতাহনা আলাইহিম, আল্লাহ বরকতের দরজা খুলে দেবেন, অবশ্যই খুলে দেবেন জমিনের এবং সামা মানে আকাশ। ফলে এই হুদাল্লিন নাস, মানুষের এই বিধান যদি সমাজে আমরা মেনে চলি, আকাশ এবং পৃথিবীর সব বরকতের দরজা আমাদের জন্য খুলে যাবে। কে বলছেন এ কথা? আল্লাহ বলছেন। খলিফাদের পাঠিয়েছেন আল্লাহ এই জন্য যে বরকতময় দুনিয়া তোমরা তৈরি করো। শয়তান, তাগুত, নফস, মানব রচিত মতবাদ থেকে তুমি মুখ ফিরিয়ে নিয়ে আমার পাঠানো এই হুদা, এইটার আনুগত্য করো, তাহলে এই সমাজে একটি সুবিচারপূর্ণ ন্যায়ভিত্তিক সমাজ চালু হবে, যেখানে তোমাদের বরকতপূর্ণ জীবনযাপন করতে পারবে। তাহলে মানুষ সৃষ্টির উদ্দেশ্যটা বোঝা গেছে? মানুষ সৃষ্টি হয়েছে কেন? দুনিয়াতে আল্লাহর পাঠানো আইন, আল্লাহর পাঠানো হুদা, যুগ যুগ থেকে যেটা আল্লাহ পাঠাতে চেয়েছেন আমাদের কাছে, শেষ নবীর কাছে যে কোরআন এসেছে, এইটা আমি মানব এবং সমাজের শান্তি শৃঙ্খলা, নিরাপদ শান্তিপূর্ণ জীবনযাপন করে আল্লাহকে সন্তুষ্ট করে দুনিয়া থেকে চলে যাব এবং সেখানে আল্লাহর জান্নাত আমি লাভ করব। এটা মানার জন্যই আমরা দুনিয়াতে এসেছি। এখন সব নবী রসুলদের কাছে একই কাজ, একই দায়িত্ব আল্লাহ দিয়েছেন, সেটা যেন আমরা ভুলে না যাই। কিন্তু সূরা হাদিদের 25 নম্বর আয়াতে আবার বলছেন, খুব খেয়াল করে শুনবেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাতি ওয়া আনজালনা মা'হুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসত ওয়া আনজালনাল হাদিদ ফীহি বাসুন শাদীদ ওয়া মানাফিউ লিন নাস। সূরা হাদিদ। এখন আল্লাহ বলছেন, এতক্ষণ তো শুনলেন ফেরেশতাদের মিটিংয়ে আল্লাহ কি জন্য খলিফা বানাতে চাইলেন, তারপরে শুনলেন প্রথম খলিফা আদমকে বানালেন, তিনি দুনিয়াতে এসে অসংখ্য মানব সভ্যতার জন্ম দিলেন।
আল্লাহ বললেন, আমার পাঠানো এই আইন মেনে চললে দুনিয়ায় ভয় আর চিন্তা থাকবে না। যারা মানলো তারা শান্তিতে থাকলো, যারা মানলো না তারা দুঃখ কষ্টের দুনিয়াটা ভরে গেল। কত শত কোটি মানুষ দুনিয়াতে এসেছে, কত নবী এসেছেন। আখেরি নবীর কাছে সেই সূরা হাদিদে আয়াত নাযিল করে আবার স্মরণ করে দিচ্ছেন। প্রথম নবীকেও বলেছিলাম, শেষ নবী তোমাকেও আমি বলছি। বিদায় হজের প্রাক্কালে আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করেছিলেন। হাদিদেরটা আমি পরে আসি। সেখানে আয়াত নাজিল করে আল্লাহ বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ বলছেন, নবীর জীবনের যখন প্রায় শেষ হয়ে যাচ্ছে, 63 বছরের বয়স প্রায় শেষ, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি আজ তোমার কাছে আমার এই দিন, এই বিধান, এই ওয়ে অফ লাইফ, এই কনস্টিটিউশন, এই শাসনতন্ত্রকে আকমালতু লাকুম, তোমাদের জন্য পূর্ণ করে দিলাম, কমপ্লিট করে দিলাম। এর মধ্যে অর্থনীতি আছে, রাজনীতি আছে, বিচার ব্যবস্থা আছে, কৃষিনীতি আছে, শিক্ষানীতি আছে, ব্যবসানীতি আছে, পারিবারিক জীবন আছে, কি করে পোশাক পরবা, পেশাব পায়খানা করবা, স্ত্রীর সাথে ব্যবহার করবা, রাস্তা দিয়ে চলবা, খানা খাবা, আয় উপার্জন করবা, সন্ধি করবা, চুক্তি করবা, বিচার করবা, দেওয়ানি, ফৌজদারি, কোর্ট কাচারি। সূরা মায়েদে আল্লাহ বলছেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আমার নাজিল করা আইন দিয়ে কোর্ট কাচারির বিচার ফয়সালা যারা করবে না তারা হয়ে যাবে কাফের। ওটা আল্লাহ নাজিল করে দিলেন। দিয়ে আল্লাহ বলছেন, আকমালতু লাকুম দীনাকুম, আমি এই ইসলামকে, এই কোরআনের বিধানকে আমি পরিপূর্ণ করে দিয়েছি। এটা কোনো খণ্ডিত বিধান না যে এটা দিয়ে শুধু নামাজ পড়া যায়, রোজা রাখা যায়, কিন্তু দেশ কি করে চলবে ওটা সমাজতন্ত্রের কাছ থেকে ধার করো, সেকুলারিজম থেকে নাও, ওয়েস্টার্ন ডেমোক্রেসি থেকে নাও, ন্যাশনালিজম থেকে নাও। নো, রসুলকে বলছেন নো, যাওয়ার দরকার নাই। আমি আল্লাহ তোমাকে যখন বানাইতে পারছি, সূর্য, আলো, বাতাস, এত রিজিক, চোখ, কান, মাক, এই নিয়ামতের দুনিয়ায় আমি যখন দিতে পেরেছি, তা তোমার এই ছোট্ট রাষ্ট্রটা কেমন করে চলবে, অর্থনীতি বিচার কেমন করে চলবে, ওটা আমি তোমাকে দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ, কোনো মানুষের কাছে ধার নিতে হবে না। আকমালতু লাকুম, কমপ্লিট করে দিলাম, পূর্ণাঙ্গ করে দিলাম, মুকাম্মেল নিজামে হায়াত, পরিপূর্ণ জীবন দর্শন। ও আতমামতু আলাইকুম নি'মাতি, এবং এই ব্যবস্থাটা এমন সুন্দর যে এটা একটা নিয়ামত, নিয়ামত স্বরূপ এই দিনকে দিলাম। কিরকম নিয়ামত? ওই যে আগের আয়াতে শুনলেন, এই নিয়ামত দিয়ে যদি রাষ্ট্র আর দেশ চালানো যায়, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আকাশ আর পৃথিবীর সব বরকতের দরজা আল্লাহ খুলে দেয়। এই নিয়ামত আল্লাহ দিয়ে বলছেন, আমি এই ইসলামকে, এই কোরআনকে, এই হুদাকে এই নিয়ামত দিয়ে দিলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর এটাকেই আমি, এই ইসলামকেই তোমাদের জন্য দিন হিসেবে কমপ্লিট পরিপূর্ণ দিন হিসেবে, ওয়ে অফ লাইফ হিসেবে মনোনীত করে দিলাম। একজন মুসলিম আল্লাহকে যে বিশ্বাস করে, ইসলাম ছাড়া অন্য কোনো দিন, জীবন আদর্শ, ইজম, মতবাদ গ্রহণ করতে পারে না, তাহলে তার ইমান আর থাকে না। Islam is only the complete and balanced code of life. ইসলামই হচ্ছে একমাত্র পরিপূর্ণ এবং ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা। বলুন আলহামদুলিল্লাহ। কিন্তু দুঃখ হয়েছে কি, কষ্ট হয়েছে কি, এটা থাকার পরেও আমরা মুসলমানরা, অমুসলিম যারা ইমান আনে না তাদের কথা আপাতত বাদ রাখলাম, আমরা মুসলমানরা নামাজ পড়বো, রোজা রাখবো, আল্লাহকে সেজদা করবো, মসজিদে গিয়ে বলবো ইয়াকা নাবুদু ইয়াকা নাস্তাইন, সুবহান রাব্বিল আলা আজিম, তুমি বড়, তুমি শ্রেষ্ঠ, আমি তোমারই দাসত্ব করি, তোমারই সাহায্য চাই। আবার রাজনীতি, সমাজ, রাষ্ট্র গঠনে গিয়ে সমাজতন্ত্র জিন্দাবাদ, ধর্মনিরপেক্ষতা জিন্দাবাদ, জাতীয়তাবাদ জিন্দাবাদ, ওয়েস্টার্ন ডেমোক্রেসির পথে আমি চলবো। নো, কিছু অংশ আপনি মসজিদে এসে আল্লাহ আল্লাহ করবেন, আর রাষ্ট্রে গিয়ে আপনি মানুষের আইন বানবেন। 16 আনার 4 আনা মুসলমান থাকলেন আর 12 আনা আপনি কুফরি করলেন, তাই হবে? সব জায়গায় না মানলে সে পূর্ণ মুসলিম হয় না। আল্লাহ প্রশ্ন করে বলেছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তুমি কি আমার কিতাবের কিছু অংশ মানবে আর কিছু অংশকে অস্বীকার করবে? আমি নামাজ পড়তে বলেছি আকিমুস সালাম, তুমি মানতেছো। আমি যে আবার বলেছি আনা আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, দ্বীনকে কায়েম করো, বিচ্ছিন্ন থেকো না, দ্বীন তো তুমি কায়েম করো না। তাহলে কোরআনের কিছু মানলে আর কিছু মানলে না। সেজন্য এই সূরা হাদিদে 25 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাতি। আল্লাহ বলছেন আমি অবশ্যই রসুলগণকে পাঠিয়েছি। আরসালনা রুসুলানা বহু বচন, সব রসুল দুনিয়াতে এসেছেন কেন? দেখেন আদমকে পাঠানোর সাথে মিলে যাচ্ছে। শেষ নবীর কাছে বলতেছেন লাকাদ আরসালনা রুসুলানা, সমস্ত রসুলগণকে আমি পাঠিয়েছি, বিল বাইয়িনাতি, বাইয়িনা দিয়েছি। বাইয়িনা মানে সুস্পষ্ট বিধিবিধান, আইন কানুন, নিয়ম পদ্ধতি। ওয়ানজালনা মাহুমুল কিতাব ওয়াল মিজান,